হ্যাঁ,
অসাধারণ লাগবে গো।
ও কিন্তু তার থেকে অনেক সুন্দর না সামনে থেকে।
হ্যালো, তো শ্বেতাদির ব্লগে আমাকে আজকে দেখা যাচ্ছে, আমার খুব ভাল লাগছে। তো এই শ্বেতাদির বিয়েতে হচ্ছে মিষ্টি গেছিল, আর মিষ্টি যাওয়ার জন্য একটা রূপো, একটা রূপোর গয়নার বাক্স সবকিছু কিনেছিল। সেটা দেখতে গিয়ে বলছে যে আমি তো শ্বেতার বিয়েতে যাবো বলে কিনেছি। সেই ভিডিওতে যে আমি কি কাকুতি মিনতি করেছিলাম যে শ্বেতাদি রুবেলদা একবার যদি দেখো, ফ্যানরা একটু ট্যাগ করে দাও, কেউ দিল না, একটা পৌঁছালো না তোমার কাছ অব্দি ভিডিওটা।
না আমি তো সত্যি তখন দেখিনি, পরে আমি দেখেছি। তবে এখানে যখন তোর ভিডিও দেখে এসেছি আমি পাঞ্জাবি নিতে, যখন চলে এসেছি এখানে, এবং কেন এসেছে সেটা হচ্ছে নাইনটিন জানুয়ারি আমার অ্যানিভার্সারি, এক বছর হতে চললো, তাই ভাবলাম ডেফিনেটলি হ্যাঁ
এটা তো করবে বলো একটু ঘটা করে, হ্যাঁ এক বছর হচ্ছে বলে কথা,
এটাতে ইনভাইট করি,
হ্যাঁ এটাতে করতেই হবে।
হ্যাঁ এটাতে কিন্তু ডেকো দেখো, হ্যাঁ ইয়ে ঠিক
নাহলে কিন্তু হাঁটিয়ে নেবে।
হ্যাঁ এটাতে ইনভাইট করবো।
আছে, ওকে
জানি না পাঞ্জাবি, ওর vlog দেখে আমি পাঞ্জাবি দেখতে এসেছি এখানে, তো পাঞ্জাবিগুলো দেখে নি, আর ইনভাইটটা আগে থেকে আগাম করে রাখলাম।
ঠিক আছে, উনিশে জানুয়ারি, ঠিক আছে। আর তোমরা যদি কেউ যেতে চাও আমাকে বলতে পারো।
তুমি কিন্তু অনলাইন বলে দিলে করতেই হবে ওকে একদম।
হ্যাঁ হ্যাঁ করবো।
তো শ্বেতাদি হচ্ছে আমার পাঞ্জাবির ভিডিও দেখেই যে মঞ্জুরির দোকানে এসছে, মঞ্জুরির বুটিক, দেখাও দেখি রুবেলদার জন্য পাঞ্জাবি।
হুম,
বড় সড়ো চেহারা কিন্তু, হ্যাঁ
হ্যাঁ বড় সড় চেহারা কিন্তু।
এবার কি এটা ট্যাগ করবে ও?
ফর্টি টু। হ্যাঁ শ্বেতাদি কি তুমি আপলোড করবে এটা?
তুমি কি ট্যাগ করবে এবার? ও যেটা রিকোয়েস্ট করেছিল এবার সেটা রাখবে নাকি?
হ্যাঁ অবশ্যই রাখবো।
আচ্ছা
Forty four.
Forty four, forty four size,
আচ্ছা ঠিক আছে, তুমি দেখো কোনটা তোমার পছন্দ, তুমি সেটা বলো, আমি নিশ্চয়ই দেখিয়ে দেবো। ডিজাইন তোমাকে আমি দেখাবো একদম
হ্যাঁ আনকমন ডিজাইন ভীষণ প্যাঁচা।
প্রত্যেক কটা এক একটা থেকে অন্যরকম।
একদম। এগুলোতে কিন্তু একটা অ্যাপ্লিকের মানে ব্লক আছে, এখানে ধরো কাঁথা স্টিচ আছে, ব্লক আছে, মানে সবকিছু দিয়ে কিন্তু একটা পাঞ্জাবি।
হুম
প্রচুর চিন্তা ভাবনা করা হয়। তুমি যখন এসছো, আমি তুমি যখন ঢুকছো তখনই ভাবছি এ তো সেই প্রজাপতির নায়িকা।
আচ্ছা এটা গামছা স্টাইল না, এটা গামছা তারপরে
গামছা, হ্যাঁ হ্যাঁ।
গামছা দেওয়া।
সুতোর কাজ করা।
শ্বেতাদিকে দেখেছি হচ্ছে আমি সিঁদুর খেলা থেকে, আমার যে কি ভালো লাগে তোমাকে, কি ভালো অ্যাক্টিং করো তুমি,
Thank you. তোকে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ, সত্যি ভালো ছেলে।
না, সায়ক খুব মিষ্টি ছেলে, সত্যি খুব ভালো ছেলে, আর খুব হেল্পফুল ছেলে।
সেই জন্যই ওর আমি জানি যে যে দোকানের ব্লগ গুলো করে জেনুইনলি করে, ও ওই ঢপের কীর্তন করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম খুব মন থেকে করে, একদম খুব মন থেকে।
হ্যাঁ সেই জন্যই আমি ভাবলাম যে তাই এখানে মঞ্জুরি বুটিকে চলে আসি, ও যখন করে তখন একটা ব্যাপারটা জেনুইন।
একদিন রাত বারোটার সময় আমরা সাড়ে বারোটা প্রায় রাস্তায় আটকে গেছিলাম, ওর গাড়িটা যাচ্ছিল, দাঁড়িয়ে পড়ে আমাদের এত হেল্প করেছে সেই রাত্রিটা, মানে না হলে বোধহয় আমরা বাড়ি ফিরতে পারতাম না।
দেখেছো? ভাগ্যিস করেছিলাম।